নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে ইংরেজি নববর্ষ 2024-এর শুভেচ্ছা। আমরা শুরু করেছি আমাদের খবরের ঘন্টার যে শ্রদ্ধা সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, যারা ভালো মানুষ, যারা গুণী মানুষ, তাদেরকে আমরা ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি একের পর এক। সবার কাছেই যাবো এইভাবে, একটু সময় লাগবে। অনেকে হয়তো ভাবছেন আমার কাছে এলো না, ও ভাবছে আমার কাছে এলো না। নিশ্চয়ই একটু ধৈর্য ধরুন, যাবো ধীরে ধীরে। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী এক এক করে আমরা মানে যাব সবার কাছে। আজকে কলেজ পাড়ায় আমরা পেয়ে গেছি অবসরপ্রাপ্ত একজন ইঞ্জিনিয়ার কমল কুমার দেব। অবসর নিয়েও তিনি কিন্তু থেমে নেই, প্রায় 70 বছর বয়স, এখনও উনি কোথাও যদি কোনো দুস্থ মানুষ, অসহায় আর্ত মানুষ, অসুস্থ মানুষের খবর পান, দৌড়ে যান এই বয়সে, এই সব প্রায় 70 বছর বয়স। আর ইঞ্জিনিয়ার থাকাকালীন উনি অনেক ভালো ভালো ব্রিজ তৈরি করেছেন, অনেক রাস্তা তৈরি করেছেন, হ্যাঁ, দিনভর পরিশ্রম করেছে। আমরা নিঃশব্দে সেই সব ব্রিজ, সেই সব বা সেই সব রাস্তা মানুষকে সেবা দিচ্ছে, যানবাহন যাচ্ছে, কেউ জানেই না যে কার হয়তো পরিকল্পনা সেই সবের পিছনে আছে। এই কমলবাবু তাদের মধ্যে কিন্তু একজন অবসরপ্রাপ্ত একজন ইঞ্জিনিয়ার। তো আজকে অবসর বলে কি তাকে আমরা ভুলে যাব? ওনারা এখানে বাঘাযতীন পার্কের পাশে অবকাশ বলে সব বয়স্ক সিনিয়র সিটিজেনদের একটা সংস্থা হয়, সেখানে উনি অংশ নেন, সেখান থেকে সমাজসেবা হয়, উনি সেখানে অবদান রাখেন। আমরা একবার খবরের ঘন্টায় খবর করেছি, একটি ছোট্ট শিশুর ব্রেন টিউমার হয়েছে, অর্থ সাহায্য দরকার, গরিব মানুষ, খবর পেয়েই উনি দৌড়ে গেছেন। আমরা বলিনি, উনি নিজে ওনার হৃদয়ে টেনেছে। এরকম আরও অনেক খবরে দেখেছি, কাউকে সাহায্য করতে হবে, কাউকে বই কিনে দিতে হবে, কমলবাবু দৌড়ে গেছেন। তো এইরকম মানুষরা তো আমাদের সমাজে দরকার, এরাই তো ইতিবাচক ভাবনাকে বাঁচিয়ে রাখবে, এই ধরনের মানুষরা। আমরা এবং উনি খবরের ঘন্টার একজন শুভাকাঙ্ক্ষী, খবরের ঘন্টাকে উৎসাহিত করেন। আমরা আজকে ওনাকে পেয়েছি কলেজ পাড়ায় ওনার বাড়ি, কমল কুমার দেব, শ্রী কমল কুমার দেব। তাকে আমরা নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে প্রণাম শ্রদ্ধা জানাচ্ছি। আপনি ভালো থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করি, সুস্থ থাকবেন, আপনি আরও এগিয়ে চলুন। আপনি আমাদের কাছে ইন্সপিরেশন কমল কুমার দেব, দর্শক বন্ধুরা। এবং ওনাকে আমরা আমাদের এই যে খবরের ঘন্টার যে স্মারক সেটা তুলে দিচ্ছি। সামনে 23শে জানুয়ারি, সামনে 26শে জানুয়ারি এবং আমাদের প্রজাতন্ত্র দিবস, নেতাজি সুভাষচন্দ্র বসু 23শে জানুয়ারি তার জন্ম জয়ন্তী। আমরা এখানে লিখেছি একটি বাণী, ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়, আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত, অর্থাৎ হাই থিঙ্কিং করা উচিত আমাদের, তাহলে আত্মা আমাদের সেই ভালো কাজে মোটিভেট করবে, ইন্সপিরেশন দিবে। আমাদের ইতিবাচক ভাবনা খবরের ঘন্টা, সেটাই নেতাজি সুভাষচন্দ্র বোসের এখানে উদ্ধৃতি রয়েছে। আর আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, আমরা চাই যে প্রতিদিন, প্রতি মাসে, প্রতি মুহূর্তে মানুষের মধ্যে দেশপ্রেমের ভাবনা ছড়িয়ে দিতে। তো কমলবাবু দেশপ্রেমের ভাবনাতেই কাজ করে। একটা মানুষের, গরিব মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো কিসের জন্য? দেশপ্রেম। তারপরে উনি সবুজায়নের কাজ নিয়ে কাজ করছেন, তারপর উনি মেডিটেশনের উপরে কাজ করছেন, অনেক কাজ বসে নাই। তাকে আমাদের প্রণাম এবং শ্রদ্ধা। তার সঙ্গে আমরা সবুজায়নের ভাবনায় ওনার হাতে এই একটি গাছের চারা, ছোট্ট গাছের চারা তুলে দিচ্ছি। গাছের তো বিকল্প নাই, নতুন করে বলবার নয়। এবং এই গাছ অক্সিজেন দেবে আমাদের আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখতে গাছ অবশ্যই দরকার। এই বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই যে সর্বত্র গাছ, গাছে গাছে আপনারা ভরিয়ে দিন। সবার কাছে অনুরোধ, আমরা সেইটা ওনাকে উপহার হিসেবে তুলে দিচ্ছি, একটা ভালোবাসা, টোকেন অফ লাভ। নতুন বছর, নমস্কার, আপনি ভালো থাকবেন, আপনাকে শ্রদ্ধা। আপনার ভাবনা, আপনি আপনার অনুভূতি শেয়ার করবেন।
হুম, এই এই গাছটা আমাকে দিয়ে বাপদা খুব উৎসাহিত করলেন। অ্যাকচুয়ালি সেন্সিভেরা বলে আর কি। এটা কিন্তু আপনাকে 24 আওয়ার্স অক্সিজেন দিয়ে যাবে ঘরের মধ্যে। তারপরে এসব মনে করেন ফর্মালডিহাইড বা আদার্স যেগুলো আছে, এটা বা অ্যালকোহল জাতীয় দ্রব্য এর দূর করে দিবে এটা, হ্যাঁ, নেগেটিভ, হ্যাঁ।
নেগেটিভ ভাইবটাকে ছড়াবে। দর্শক বন্ধুরা, উনি দেখুন গাছ নিয়ে কাজ করে, কি বলছেন যে নেগেটিভ ভাইব দূর করবে এই গাছ,
এবং আপনার কি হবে, আপনার হবে, আপনার খুব স্লিপটা ভালো হবে আর কি।
ঘুম ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু গাছের উপরে কাজ করছেন, আমাদের থেকে অনেক বেশি কিছু উনি জানেন।
হ্যাঁ, এটা খুবই ভালো সেন্সিভেরা।
হ্যাঁ,
এটা হলো মানে কি, এটা তিনটা ভ্যারাইটির মধ্যে হয়। একটা দেখবেন আপনার বড় রয়েছে, আর একটা মিডল হয়, আর এটা ছোট। থ্রি টাইপসের হয় এটা। এটাকে আমরা তো বাংলা বলি অ্যাকচুয়ালি সর্পবৃক্ষ, যেটা করে snake plant.
Snake রাইট।
snake plant, হ্যাঁ।
এটা এটা
এটা মানে এটা নেচারটা হলো কসমোপলিটন, হ্যাঁ, অ্যারাউন্ড the world, হ্যাঁ, পজিটিভ ভাইবটা নিয়ে আসে।
ঘরের মধ্যে একটা পজিটিভ ভাইব রাখে,
সারা পৃথিবীতেই পাওয়া যায়, মানে যেটাকে আমরা বলি কসমোপলিটন নেচার।
অক্সিজেন প্রচুর, একটু জলও বেশি দিতে হয় না।
অক্সিজেন, আমরা অক্সিজেন দেয়। হ্যাঁ, অনেকে আবার মনে করে কি it's symbol of bad luck, that's not correct. হ্যাঁ, কারণ এরকমও প্রমাণ পাওয়া গেছে, যদিও এটা নিয়ে গবেষণা চলছে এখনো, যারা বোটানিস্ট this মাচ। হ্যাঁ, আর সমস্ত দেশপ্রেমী যারা ছিল, মনে করুন নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপরে আমরা আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা যেগুলো আমাদের রাসবিহারী, এবং আমরা সেলিব্রেট করেছি, ওখানে আপনি দেখেছেনই। দিয়ে তারপরে অরবিন্দ, সবারই আমি বাঘা যতীনের ইয়েতে অনুপ্রেরণায় কাজ করে থাকি এবং একটা মানে পজিটিভ ভাইবস যাতে জনগণের মধ্যে পৌঁছায়।
বাঘা যতীনের।
আমি তো সবাইকে বলবো এটুকু একটা প্ল্যান ঘরে রাখা খুবই সুবিধা, কারণ আমাদের বর্তমানে তো সবই মানে নগর সভ্যতা, মানে একটুখানি গ্রিনারি করতে পারি অনেকটা কাজ দিবে আমাদের। কারণ এখন এই যে উষ্ণায়নটা হচ্ছে, দেখুন এখন টেম্পারেচারের কোনো বালাই নেই, অসময় বৃষ্টি চলে আসছে, অসময়ে হাই ক্লাইমেট, রেনফল, এটা due to wastage of plant. এদেরকে আমাদের বন্ধু হিসেবে নিতে হবে।
Thank you, thank you, ভালো থাকবেন।
Thank you এবং এই মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে আমি সকলকে বলবো যে আপনারা একটা করে গাছ লাগান, একটা গাছ একটা প্রাণের সমান। This মান্থ হ্যাঁ।
খুব ভালো। দর্শক বন্ধুরা শুনলেন, উনি কিন্তু একজন বৃক্ষপ্রেমী, উনি কিন্তু সবুজ ভালোবাসে, উনি গাছ নিয়ে অনেকদিন কাজ করে। এই গাছ নিয়ে উনি কি বললেন আমাদেরকে কিন্তু কানে ঢোকাতে হবে, পজিটিভ ভাইব তৈরি হবে। আমরা এখানে স্টিকারের মধ্যে লিখেও দিয়ে দিচ্ছি, থিঙ্ক পজিটিভ, থিঙ্ক পজিটিভ, ইতিবাচক ভাবনা ছড়িয়ে পড়ুক সর্বত্র, থিঙ্ক পজিটিভ। এখানে আমাদের খবরের ঘন্টার স্টিকারে লেখাও আছে থিঙ্ক পজিটিভ, অর্থাৎ ইতিবাচক ভাবনা। সব এই গাছও ইতিবাচক ভাবনা আনতে পারে আমাদের মধ্যে। সবাই ভালো থাকবেন। আপনাকে আবার প্রণাম, আবার শ্রদ্ধা, ভালোবাসা।